Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। এখন ভিডিও করার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু হঠাৎ করে একজন ক্রিয়েটারের একটা ভিডিও চোখের সামনে চলে এলো। তো দেখে ভিডিওটা দেখে ভাবলাম যে না, কিছু বলতেই হয়। অ্যাকচুয়ালি এমন কিছু কিছু ঘটনা থাকে না, যেগুলো দেখার পরেও মনে হয় কিছু বলি, সিরিয়াসলি মনে হয় কিছু বলি। তো কাকে নিয়ে বলছি নাই বা বললাম তার নামটা, নাই বা বললাম। তো সে তার ভিডিও শুরুয়াতেই বলছে যে তাদের একজন প্রাক্তন সদস্যা ছিলেন তাদের গ্রুপের মধ্যে, সে এখন নানান রকমের কথা বলছে, না কাকে নিয়ে, সুতপাদিকে নিয়ে, মানে সুতপাদির হয়ে কথা বলছে। ঠিক আছে, সেও যেহেতু আহ প্রাক্তন সদস্যকে তার নামটাও নেয়নি, সে কিন্তু তার নামটা যেমন নেয়নি, কিন্তু এটা বলে গেছে যে প্রাক্তন সদস্যার ইউটিউবে একখানা নাম ছিল আর কি, পদবি ছিল। তো সেই প্রাক্তন সদস্যা হচ্ছে কি আমাদের মিলিজ লাইফের মিলি, তোমরা বুঝতে পেরেছো তো? তো মিলিজ লাইফের মিলিকে নিয়ে সে ভিডিওটা করেছে। বুঝতে কারোরই কোনো অসুবিধা হচ্ছে না যে ওই মানে যেই ম্যাডামের ভিডিও দেখে আর কি আমি এখন ভিডিওটা করছি, উনি যে মিলিজ লাইফের মিলিকে নিয়ে ভিডিওটা করেছেন সেটা নিয়ে বুঝতে কারোর কোনো প্রবলেম নেই। তো বলি কি ম্যাডাম, আপনারও একটা নাম কিন্তু ওয়াইটিতে প্রচলিত আছে, তাই না? কি যেন কি খ্যাকশিয়াল ফ্যাকশিয়াল বলে হয়তো। যাই হোক, আমি কোনোদিনও আপনাকে এই ধরনের নামে কিন্তু সম্বোধন করিও নি, করবো না। যাই হোক, মানুষের বোঝার সুবিধার্থে আর কি বললাম। তো বন্ধুরা, তোমরা আশা করি বুঝে গেছো যে কার ব্যাপারে কথা বলতে এসেছি। তো ওই ম্যাডামের খুব গাত্রোদ্দাহ হয়ে গেছে, সিরিয়াসলি ভীষণ গাত্রোদ্দাহ হয়ে গেছে যে মিলি কেন এখন সুতপাদির হয়ে কথা বলছে। মিলির বাড়ি থেকে চ্যারিটি করা হয় সেটা নিয়েও বললেন উনি। হ্যাঁ, তো মিলি যেন কিছু টাকা পয়সা সুতপাদিকে দিয়ে হেল্প করে, এরকম একটা কথা উনি ছুড়ে দিলেন। তো বলি কি ম্যাডাম, মিলি কিন্তু কখনোই বলেনি যে সুতপাদি যা করেছে সব ঠিক করেছে। মিলি যবে থেকে ভিডিও করছে আর কি, সুতপাদির পাশে আর কি দাঁড়িয়েছে, তবে থেকে মিলি বলে যাচ্ছে সুতপা যা অন্যায় করেছে সে তো অন্যায় করেছেই, তার ফলস্বরূপই তো ওই বড় চ্যানেল মানে এমএসএল তার এগেনস্টে কেস করেছে, সেটা এক রাস্তায় যাচ্ছে। তাহলে তোমরাও কেন এই একই ওয়েতে হাঁটছো? তাহলে তোমাদের সাথে সুতপার কি পার্থক্য? সুতপা এমএসএল এর সাথে যেগুলো যেগুলো করেছে, তোমরাও আজকে সুতপার সাথে এস এম এস সেই জিনিসগুলোই করছো। এটাই বলেছে, কোনো নোংরা কথা, কোনো বাজে কথা, কোনো কি বলবো, কোনো এক্সট্রা বানিয়ে রংচং মাখিয়ে কথা কিন্তু মিলি একদমই বলছে না, তাই না ম্যাডাম? কিন্তু আপনার সহ্য হচ্ছে না। কেন সহ্য হচ্ছে না বুঝতে পারছি। অ্যাকচুয়ালি মিলি এখন আপনার পদলেহন করছে না বা আপনার আহ পশ্চাৎ দেশ লেহন করছে না, যার জন্য আপনার এতটা গাত্রোদ্দাহ হয়ে হয়ে যাচ্ছে। এটা আমিও বুঝি, ইউটিউব এমন একটা জায়গা যেখানে কেউ কারো যদি পদলেহন না করে, তার কথা মতো যদি না চলে, তাহলে তখন তাদেরকে অনেক রকমের ট্যাগই নিতে হয়, দোগলা, তারপর ডাবল ফেস, দুধকলা দিয়ে কালসাপ পোষা, এরকম অনেক কিছু নিতে হয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি কি, নিতে হলেও সেটা সাময়িক। দর্শক বন্ধুরা একদিন না একদিন ঠিকই বুঝবে যে যাদেরকে যারা বলছে দোগলা, ডাবল ফেস, এই ওই সেই, যারা বুঝেছে যে এই জায়গায় থাকলে পরে তাদের আখেরে কোনো লাভ নেই, সিরিয়াসলি আখেরে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তার থেকে ভাই নিজের মতো নিজেই ওয়াইটির পথে চলো। যখন দর্শক বন্ধুরা বুঝতে পারবে যে এই মানসিকতাটা সেই সব ক্রিয়েটারদের মধ্যে এসেছিল বলেই তারা আর কারো পদলেহন, পশ্চাৎদেশ লেহন করেনি, নিজেদের মতো নিজেরা স্বতন্ত্রভাবে ভিডিও করে গেছে, আশা করি আহ তাদের পাশে অবশ্যই দর্শকরা থাকবে। তো এই ম্যাডামকে দেখছি খুব রাগ হয়েছে আমাদের মিলির ওপরে, ভীষণ রাগ হয়েছে। আরে ভাই, মিলি তো বহুদিন ভিডিও করেনি, তার ছেলেটা অসুস্থ ছিল, ও ছেলেকে নিয়ে বাইরেও ট্রিটমেন্ট করিয়ে এলো, বহুদিন মানে কোনো রকম ভিডিও করেনি। তবে একটা কথা আমি না বলে থাকতে পারছি না, সত্যি কথাই মিলির বক্তব্যের মধ্যে বা মিলি যে সমালোচনা করে না, ওর সমালোচনাটা প্রশংসার দাবি রাখে, যেখানে একটাও কোনো নোংরা কথা থাকে না, একটাও কোনো মানে রেই রেই হেই হেই করে কথা বলার প্রবণতা থাকে না। খুব সুন্দরভাবে ভদ্র সভ্য ওয়েতে প্রত্যেককে রেসপেক্ট জানিয়ে যার যেটা ভুলও তুলে ধরে, যার যেটা ঠিক সেটা ও বলে। তো এখানটাতে মিলি মানে কি এমন অন্যায়টা করলো যে এই ম্যাডামের এত জ্বলে গেল? ওই যে জ্বলুনির কারণ এটাই, জ্বলুনির কারণ এটাই যে মিলি এখন আর ওই ম্যাডামের পদলেহন করছে না। আর তাছাড়াও বন্ধুরা, অনেকদিন যাবতই দেখতে পাচ্ছি বা দেখতে পেয়েছিলাম যে মিলি না এই ম্যাডামের তুলনায় অনেকটাই এগিয়ে যাচ্ছে। সাবস্ক্রাইবার হয়তো এই ম্যাডামের বেশি, মিলির কম, কিন্তু মানুষজন মিলিকে বেশি গ্রহণ করছে, যেটাও হতে পারে এই ম্যাডামের একটা গাত্রদাহের কারণ। মিলি সবসময় বলে এসছে যে সুতপা যেটা অন্যায় করেছে ও তো অন্যায় করেইছে, একবার নয় একাধিকবার বলেছে যে সুতপাকে আমি কোনো অংশ দিয়ে সাপোর্ট করি না, ও যেটা বড় চ্যানেলের সাথে করেছে ঘোরতর অন্যায় করেছে, ঘোরতর অন্যায়। তাহলে ওই একই অন্যায় কাজগুলো তোমরা কেন করছো, তোমরা কেন করছো? এটা ছিল মিলির কথা। তারপরে আর মিলি কি বলতো, সুতপা যেই রকম অ্যাগ্রেসিভ হয়ে এমএসএল কে বলতো, সেই অ্যাগ্রেসিভের জায়গাটা থেকে বেরিয়ে এসে তোমরা যদি সুতপাকে একটু বুঝিয়ে বলতে, হয়তো সুতপা সেই বিষয়টা বুঝতো। এর বাড়তি কোনো কথা কিন্তু মিলি বলেনি। মিলি বারবারই চেষ্টা করেছে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর যে সুতপা যে ভুলগুলো এমএসএল এর সাথে করে আছে সুতপার এই দশা, সেগুলো যদি বাকি আরো দশটা ক্রিয়েটার করে তাহলে চাইলে সুতপাও এই স্টেপগুলো নিতে পারে। এটাই মিলির বর্তমান ভিডিওগুলোর মূল মোটিভ, এগুলো বোঝা যায়। আরো একটা কথা বলি, এই ম্যাডাম বলছেন হ্যাঁ কিসের লোটা যেন বললেন, আমার পার্টিকুলার সেন্টেন্সটা মনে নেই, একবার এদিকে থাকে একবার ওদিকে থাকে। আরে ভাই, যার যাকে নিয়ে মনে হবে কন্টেন্ট করা যায় সে তাকে নিয়েই করবে, সে তাকে নিয়েই করবে। আমি আজকে রামকে নিয়ে ভিডিও করছি, তা আমার যদি কালকে গিয়ে মনে হয় যে না আমি শ্যামকে নিয়ে ভিডিও করবো, আমি করতে পারবো না? এরকম কোনো কথা আছে যে যাকে নিয়ে কন্টেন্ট করবো তাকে নিয়েই করে যেতে হবে?
বা আমি আজকে রামকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, আমি সাত দিন পর রামের চাল চলন দেখে বুঝতে পারলাম যে না, রাম মানুষটা ঠিক নেই, শ্যাম মানুষটা ঠিক, তাহলে আমি রামকে, রামের ভুলগুলোকে তুলে ধরে শ্যামকে সাপোর্ট করতে পারবো না? এটা করতে গেলেই সেই লোটার মতন এই পাশ আর ও পাশ ঘোরাঘুরি খাচ্ছি, এগুলো শুনতে হবে বা দোগলা শুনতে হবে, কি হাস্যকর না, ওয়াইটি বলেই সম্ভব। যাই হোক, এই কটা কথা বলার ছিল। আহ মানে ভেবেছিলাম বলবো না, কিন্তু চোখের সামনে চলে এলো তো ভিডিওটা, সেই জন্য বললাম। আর মিলিস লাইফের মিলিকে বলি, দেখলে তো এরকমই হয়, এরকমই হয়, মানে উপকার করবে বাস খাবে, উপকার করবে বাস খাবে। সুতরাং তুমি কারো কথায় পাত্তা দিও না, তুমি যথেষ্ট ভালো সমালোচক একজন, তুমি তোমার মতো ওয়েতে এগিয়ে চলো, এটুকু বলবো। মিলি, মনে পড়ে একটা সময়, একটা সময় অনেক মানুষ এই ম্যাডামকে, মানে যে কিনা ওয়াইটির মার্কেটে খেকি খ্যাকশিয়াল বলে পরিচিত, তাকে নোংরা থেকে নোংরা কথা বলতো, আর তুমি গলা উঁচিয়ে প্রতিবাদ করতে আসতে, বলতে, মানে একদম মানে যাচ্ছে তাই করে বলতে, যাচ্ছে তাই করে বলতে। আর আজকে দেখো, আজকে দেখো তোমাকে মানে ঠিক তার পছন্দ হচ্ছে না, একদমই পছন্দ হচ্ছে না, তার ভিডিও কথাবার্তা শুনেই সেগুলো বোঝা যাচ্ছে। তাহলে এখান থেকে আশা করি তুমি বুঝতে পারছো যে উপকার যেমন করেছো, উপকার করলে উপকারীকে বাঘে খায়, এটাই আর কি বলবো। আশা করি তুমি বুঝতে পেরেছো, তাই না? নিজের মতো চলো, এইটুকু বলবো যে ওয়াইটির প্ল্যাটফর্মে নিজের মতো চলো। এই যে আমি, আমিও অনেককে নিজের বন্ধু ভেবেছি, অনেক ভেতরের প্রাণের কথা বলেছি, শেয়ার করেছি, মানে অফ ক্যামেরায়। জানতাম যে আজকের দিনে এসে তারাই আমার পেছনে বাস দেবে, জানতাম? জানতাম না। তো এই হলো ব্যাপার। আর এই দোগলা, মুখোশধারী, এই সমস্ত কথা না, তারপরে হয়কে নয় করে, নয়কে হয় করে ইউটিউবে হরদম অনেকেই বলে আরেকজনকে ছোট দেখানোর জন্য। তো ওইগুলো নিয়ে কিছু মাইন্ডও করো না, কিছু চিন্তাও করো না, তুমি একদম তোমার জায়গায় পাক্কা আছো, আমি বলছি পাক্কা আছো। কে কি বললো কে কি না বললো জাস্ট ইগনোর করো, জাস্ট ইগনোর করো, তুমি তোমার মতো এগিয়ে চলো। জানবে তুমি আজকে উচ্চতায় উঠছো বলে না অনেকেরই অনেক ফাটছে, তোমার মানে এত সুন্দর করা সমালোচনাটা অনেকে নিতে পারছে না, বুঝতে পেরেছো? কেন কি তুমি মুখের ভাষা খারাপ করো না, বাজে কথা বলো না, সুন্দর ওয়েতে কথা বলো। আর যাদের কিনা সাবস্ক্রাইবার তোমার থেকে তুলনামূলক একটু বেশি, তারা যে কি পরিমাণে নোংরা থেকে নোংরা মুখের ভাষা ইউজ করে ভিডিও করে, সে তো আর বলার অপেক্ষা রাখে না। তো এই কটা কথা বলার ছিল। আর ম্যাডাম আপনাকেও বলি, আপনিও ভুলে যাবেন না, যেই টাইমে আপনার কালো হাঁটু এই সেই নিয়ে আপনাকে নোংরা থেকে নোংরা কথা কিছু ক্রিয়েটার বলেছিল, তখন এই মিলিজ লাইফের মিলি কিন্তু ঢাল হয়ে আপনার পাশে দাঁড়িয়েছিল, এটা একদম ভুলবেন না। আজকে মিলির কন্টেন্ট আলাদা, মিলি নিরপেক্ষভাবে কথা বলছে, মিলি কারোর হয়ে বলছে না, কারোর হয়ে না, ওর যেটা সঠিক মনে হচ্ছে ও সেটাই বলছে, ওর সেটাই বলছে। ও না কোনো গালাগালি ইউজ করছে, না কোনো কাউকে ছোট বড় কথা বলছে, না পিঞ্চ মেরে মেরে কথা বলছে, তাই না? কিন্তু যেটা আপনি নিতে পারছেন না, আপনাকে অনেক কটা ভিডিওতেই দেখলাম যে আপনি মিলিকে বেশ একটু পিঞ্চ মেরে মেরে, খোঁচা মেরে মেরে কথা বলে ভিডিও করছেন। এগুলো করবেন না, উপকারের উপকারটা একটু মনে রাখবেন।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হলো এই কটা কথা বলা যায় তাই বললাম। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও যে আমি যেই কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম কি ভুল বললাম। তাহলে টাটা, বাই, গুড নাইট।